হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানিয়ে আজকে আমি আমার আরেকটি রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো কলার থোরের ভর্তা। তো প্রথমে আমি থোরগুলোকে ভালো করে মিহি করে কুচিয়ে নিয়ে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের ভেতর তেল দিয়ে গোটা কয়েক রসুন, দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। রসুনগুলো যখন ভাজা ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দিতে হবে আলুগুলো। আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে কেটে রাখা থোর জলের থেকে তুলে জল ঝরতে দিতে হবে। জল ঝরে গেলে ভালো করে চটকে নিতে হবে। ভালো করে চটকে নিয়ে দেখো এবার সেই থোর দিয়ে দিতে হবে। থোর দেওয়ার পরে দেখো একটু জল বেরোবে, গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর যতক্ষণ না জল শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু এইভাবে গ্যাস বাড়ানোই থাকবে। যখন জল শুকিয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম কমিয়ে দিতে হবে। তারপরে দেখো আমি এখানে যে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম যখন জল শুকিয়ে গেছে। আর ভালো করে খুন্তি দিয়ে ঘাঁটতে হবে, ভালো করে ঘাঁটতে হবে। যত রাগ আছে অন্যের উপরে সেই রাগ সব দেখাতে হবে, কিন্তু এর উপরে ভালো করে ঘাঁটতে হবে, ঘেঁটেই যেতে হবে। ঘেঁটে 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 দেখো একটা আঠা আঠা ভাব চলে আসবে, আর একটুও কিন্তু জল থাকবে না, ঠিক আছে? একদমই জল শুকিয়ে যাবে আর একটু জল থাকবে না, আর আঠা আঠা একটা ভাব চলে আসবে। আর এভাবে খুন্তিতে ঘেঁটেই যেতে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝতে হবে থোড়ের ভর্তা রেডি। তখন ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, যার সঙ্গে খুশি খান আর বানিয়ে ফেলুন বাড়িতে এভাবে থোড়ের ভর্তা।